আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের দেখাবো কিভাবে ভয়েসের মাধ্যমে তোমরা টাইপ করতে পারো। এটার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করলাম। ব্রাউজার ওপেন করে আমরা চলে যাব আমাদের এই যে ডাইন পাশের যে আইকনটি দেখতে পাচ্ছ গুগল অ্যাপস, এই যে আইকনটি, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু এখান থেকে একটু নিচের দিকে দেখতে পারবা ডক্স নামের একটি অপশন, গুগল ডক্স। তো এটা আমরা ওপেন করব। তোমরাও এটা ওপেন করে নেবে। এটা ওপেন করে নেওয়ার পরে দেখতে পাচ্ছ ব্ল্যাঙ্ক ডকুমেন্ট, অর্থাৎ এই যে প্লাস যে আইকনটি আছে এখানে একটি ক্লিক করবা, তাহলে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে মজার যে বিষয়টি হচ্ছে, এখানে কিন্তু আমরা ভয়েস দিয়ে টাইপ করতে পারবো। এটার জন্য এই যে দেখতে পাচ্ছ টেবিলস একটি অপশন, এই টেবিলসের উপরে ক্লিক করবা, ভয়েস টাইপিং লেখা আছে, ভয়েস টাইপিং এর উপরে একটি ক্লিক করবা, তাহলে আমাদের সামনে মাইক্রোফোন চিহ্নিত দেখতে পাচ্ছ একটি অপশন চলে আসে। তো এখান থেকে ভাষা সিলেক্ট করা লাগবে। যদি বাংলায় লিখতে চাই তাহলে এখান থেকে আমাদের বাংলা ভাষাটি সিলেক্ট করা লাগবে। তো দেখো বাংলাটা একটু দেখাই দিই, এখানে ইংরেজি সিলেক্ট করা আছে। তো আমাদের যেহেতু বাংলায় টাইপ করব, দেখো এখানে লেখা আছে বাংলা বাংলাদেশ। তো এটা দিয়ে যদি স্টার্টে ক্লিক করি, এখন আমরা কিন্তু মুখে যেটা বলবো সেটা লেখা চলে আসবে। দেখো এখানে স্টার্টে ক্লিক করলাম, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কত চমৎকার দেখতে পাচ্ছ, এখানে ভয়েসে বলতেছি সেটা কিন্তু ওখানে টাইপ হয়ে যাচ্ছে। এখন একইভাবে তুমি চাইলে যে কোনো ভাষা, এখন যদি ইংরেজিতে টাইপ করতে চাও সেটাও কিন্তু সম্ভব। এখান থেকে আমরা একটু এটা বড় করে নিলাম। তো এই যে এখান থেকে বাংলার জায়গায় এখন যদি আমরা হিন্দি সিলেক্ট করি, যে কোনো ভাষা সিলেক্ট করি, সেই ভাষায় কিন্তু আমরা টাইপ করতে পারবো। তো এখান থেকে আমরা ইংলিশটি সিলেক্ট করব। দেখো এখান থেকে English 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 English, তো অনেকগুলো আসতেছে। এই যে ইংলিশ ইউনাইটেড স্টেট, তো এটা সিলেক্ট করলাম। এখন যদি এখানে লিখি Bangladesh is a small country, দেখতে পাচ্ছ আমরা ভয়েসে বলা মাত্রই কিন্তু এটা টাইপ হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু খুব সহজেই ভয়েস থেকে টাইপ করে নিতে পারো এই গুগল ডক্স ব্যবহার করে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। আল্লাহ হাফেজ। পরবর্তীতে আবার কোনো ভিডিও তোমাদের সাথে দেখা হবে।